মঙ্গলবার রাতে মস্কোকে লক্ষ্য করে ইউক্রেনে ছোড়া পঁচিশটি ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। দু হাজার বাইশ সালে ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এটাই রাশিয়ার রাজধানীতে সবচেয়ে বড় হামলার ঘটনা। শহরের মেয়র সের্গেই সেবিয়ানিন এ খবর নিশ্চিত করেছেন। তিনি টেলিগ্রামে পোস্ট করে বলেন, সব মিলিয়ে পঁচিশটি ড্রোন ধ্বংস করা হয়েছে। এর আগে তিনি বাইশটি ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছিলেন। তিনি বলেন, বেশিরভাগ ড্রোন মস্কোর দক্ষিণে রামেনস্কয় ও ডোমোদেডোভো অঞ্চলের দিকে যাচ্ছিল। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, ডোমোদেডোভো এবং ঝুকোভস্কি বিমানবন্দরের ফ্লাইটগুলো সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। গণমাধ্যমগুলো জানিয়েছে, হামলার ফলে রামেনস্কয়ের একটি গ্রামে আগুন লেগে বেশ কয়েকটি বাড়ি পুড়ে গেছে। রাশিয়া একটি মন্ত্রী পর্যায়ের সম্মেলনের জন্য সোচির ব্ল্যাক সি রিসোর্টে প্রায় পঞ্চাশটি আফ্রিকান দেশের কূটনৈতিক ও শীর্ষ কর্মকর্তাদের আতিথ্য দেওয়ার সময় এ হামলার ঘটনা ঘটেছে। রুশ কর্তৃপক্ষ প্রায় প্রতিদিনই ইউক্রেনীয় ড্রোন ধ্বংসের খবর দেয়, তবে রাজধানীকে লক্ষ্য করে খুব কমই হামলা চালানো হয়েছে। ইউক্রেন বলছে, দেশটির ভূখণ্ডে রাশিয়ার বোমা হামলার জবাবে এ হামলাগুলো চালানো হয়েছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে উভয় পক্ষের মধ্যে এই যুদ্ধ শুরু হয়।